তারেক ভাই, ল্যাপটপ কিনলে নাকি ল্যাপটপ গিফট দিচ্ছেন?
জি অবশ্যই, ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি, একমাত্র সুন্দরবন IT.
মানে ভাই এরকম অফার তো জীবনে কোনোদিন দেখি নাই। ল্যাপটপ আমি একটা কিনলাম, আমি আবার আরেকটা ল্যাপটপও পাবো?
জি অবশ্যই, একটি ল্যাপটপ কিনবেন, একটি ল্যাপটপ ফ্রি পাবেন।
আরে বাপরে বাপ, অবস্থা মাথা নষ্ট করা অফার।
কিভাবে? মাথা মাথা নষ্ট করা অফার। কেন?
আজকে দর্শক আপনাদেরকে দেখাবো ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি পাবেন, আর শুধু তাই না, আজকে ভাই প্রাইসও কিন্তু ডিসকাউন্ট দেওয়া লাগবে, ঠিক আছে?
হ্যাঁ জি অবশ্যই প্রাইস ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ঢাকার বাইরে যারা আছে তাদের কিভাবে দেন?
ল্যাপটপের সাথে ঢাকার বাইরে যারা আছে তাদের কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা,
অনলি 500 টাকা অ্যাডভান্স করে আপনি 50,000, 1 লক্ষ টাকা, 60,000 টাকা যাই থাকবে, 500 টাকা মাত্র অ্যাডভান্স করবেন, আপনার ল্যাপটপটা আপনার হাতে পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিসকাউন্ট অফার, ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি অফার, এইগুলো কি ঢাকার বাইরের লোকও পাবে?
জি অবশ্যই প্রত্যেকটা লোক পাবে।
তাই? আচ্ছা,
সেটা হচ্ছে একটি অফারে মাত্র।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
অফারটা কেমন? অফারটা আমাদের 7 দিনের একটা অফার থাকবে। এই অফারে যদি 100 জন কাস্টমার ল্যাপটপটি ক্রয় করার সক্ষম হয়, সেক্ষেত্রে আপনারা একজন বিজয়ী, অবশ্যই এই কুপনের মাধ্যমে একজন বিজয়ী কাস্টমারই আপনার এই একটা ল্যাপটপের সাথে একটা ল্যাপটপ সম্পূর্ণ ফ্রি পাবে।
7 দিনের, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমি দেখাই ল্যাপটপটা খুবই দেখেন ফ্রেশ এবং চমৎকার একটি ল্যাপটপ।
ওরে বাপ রে বাপ,
যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা এটা নোটপ্যাড সবকিছু ইউজ করতে পারবে।
কি দারুণ। আচ্ছা,
খুবই সুন্দর একটি ল্যাপটপ।
মানে একটা বড় ল্যাপটপে ছোট ল্যাপটপে কোনো পার্থক্য নাই।
হ্যাঁ অবশ্যই, জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এছাড়াও কিন্তু অনেক অফার থাকবে। রোহন ভাই যেহেতু আসছেন আপনার জন্য, হ্যাঁ
যারা আজকে লাইভে আছেন, আমি দর্শকদের বলবো লাইভটা শেয়ার করেন, বেশি বেশি কমেন্ট করেন। ভাই সবই বুঝলাম, অনেকে আছে যে ল্যাপটপ কিনবে না, আজকে লাইভটা দেখতেছে, ওনার ভাল লাগে লাইভ দেখতে, শেয়ার করতে ভাল লাগে, শেয়ার করলে গিফট করলে উনি খুশি হয়।
জি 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 জি।
কি কি গিফট দিবেন?
আমি আপনাকে এটার জন্য ডিসকাউন্ট অফার করবো। সেটা হচ্ছে এই, যেমন একটা ল্যাপটপ কিনলো, সে আমার পেজে এসে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার যদি করে, তাকে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টে, এনিওয়ান যে কোনো প্রোডাক্টে যদি সে প্রত্যেক প্রোডাক্টে 500 টাকা ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এটাই সুন্দরবন আইটি প্রথম।
বাহ বাহ বাহ, সুন্দর।
লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, এই তিনটা যদি সে করে, স্ক্রিনশট মেরে যদি আমার শপে আসে, দেন আমাকে স্ক্রিনশট মেরে দেখায়, তাহলে অবশ্যই আমি তাকে 500 টাকা ডিসকাউন্ট দেবো প্রত্যেকটা ডিভাইসে।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আজকে লাইভটা যিনি সর্বোচ্চ শেয়ার করবেন তার জন্য গিফট থাকবে।
জি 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 অবশ্যই সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য অবশ্যই অবশ্যই ধামাকা একটা অফার দিব, অবশ্যই ধামাকা অফার থাকবে।
ভাই সর্বোচ্চ বার সে যে শেয়ার করবে তার জন্য গিফট দেবেন। আজকে আমরা শুরুতেই ল্যাপটপের দাম বলার আগে, হ্যাঁ
রোহন ভাই আপনার সাথে আমি পারবো না, তারপরে আপনি চাইছেন এটা আমি অবশ্যই আপনাকে দিব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সেটা কেমন হয়, যে সর্বোচ্চ ধামাকা অফার থাকবে তার জন্য আকর্ষণীয় একটা স্পিকার এবং একটি ব্যাগ।
মানে যে সর্বোচ্চ শেয়ার করবে।
হ্যাঁ অবশ্যই আমি এটা একটি স্পিকার এবং একটি ব্যাগ আপনাকে অবশ্যই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখছেন,
শুধু আপনি না, প্রত্যেকটা কাস্টমার যদি সর্বোচ্চ শেয়ার দেখাতে পারে, সর্বোচ্চ শেয়ার দাতাকে আমি এটা দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। আজকে আমরা অনেক কিছু আদায় করলাম তারেক ভাইয়ের কাছ থেকে, অস্থির অস্থির ল্যাপটপ দেখাবো, ঠিক আছে?
জি thank you ভাই। জি জি, ফার্স্ট টেবল আমি আপনাকে একটা ল্যাপটপ দেখাই।
আচ্ছা শুরু করেন। হুম,
এটা হচ্ছে Core i5-এর 6 জেনারেশন, এটা হচ্ছে HP 840 G3।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা প্রসেসর Core i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 SSD আছে, কিবোর্ড ব্যাকলাইট আছে, ক্যামেরা আছে, 14.1 ডিসপ্লে আছে, ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশন পাবেন, কোথাও কোনো স্পট পাবেন না।
হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আমি এটার একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বলি।
তাই?
অনেকে দেখেন 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, অনেকে 15 দিন, অনেকে 10 দিন, অনেকে 20 দিন।
হ্যাঁ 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 হ্যাঁ,
সুন্দরবন IT এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, এক মাসের।
এক মাসের মধ্যে কোনো কিছু হলে?
হ্যাঁ, যদি এক মাসের ভিতরে ডিভাইসে কোনো প্রবলেম ইস্যু হয়, সে আসবে, আমাকে জাস্ট একটু বলবে যে ভাই, এটা ডিভাইসের প্রবলেম, আমি কি করতে পারি?
আচ্ছা, হুম হুম,
আমি তাকে ল্যাপটপ খুলবো না, দেখবো না, শুধুমাত্র ল্যাপটপ তার হাতে চেঞ্জ করে আরেকটা ল্যাপটপ দিয়ে দেবো।
আচ্ছা, তাই নাকি?
ক্লিয়ার? যাক, ধন্যবাদ ভাইয়া।
অসাধারণ ভাই। আচ্ছা দেখেন মানে হুম হুম,
এই ল্যাপটপটা আমি যেটা বলছিলাম, এটা প্রসেসর হচ্ছে Core i5 এর 6 generation, 8 GB RAM, 250 SSD, keyboard backlight, 14.1 display, camera, finger সব কিছু আছে।
okay, হুম হুম, আচ্ছা, ওকে,
মাউসটা খুবই স্মুথ কাজ করবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে একেবারে বাজারে লো প্রাইস যেটা বলে, 22,500 টাকা।
হুম হুম, 22,500 টাকায়।
500 টাকায় অনলি, 22,500 টাকায়।
দেখছেন এত কমে 22,500 টাকায়,
22,500 টাকায় কিন্তু আপনি এত সুন্দর ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ পাবেন।
সাথে গিফটগুলো থাকছে।
অবশ্যই সাথে গিফট থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা অরিজিনাল চার্জার থাকবে, একটা কেবল থাকবে, একটা ব্যাগ থাকবে, সাথে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ডকুমেন্টসগুলো থাকবে।
আচ্ছা, মানে ব্যাগ, বাহ বাহ বাহ, সুন্দর। ওকে, আচ্ছা, এরপরে, হ্যাঁ,
এরপরে যে আসি, এরপরে আসি same মডেল 840, HP 840, Core i5 এর 7 generation, 8 GB RAM, 256 SSD।
এরপরে যেটা দেখাবো, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আপনি চাইলে আরো আপডেট করতে পারবেন।
আপডেট করা যাবে।
হ্যাঁ, আপনি 16 8 আছে, আপনি 16 করতে পারতেছেন, 16 আছে, আপনি 32 করতে পারতেছেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনি র্যামটার মানে এসএসডিটার ক্ষেত্রে একই, আপনি 128 আছে, আপনি 256, 256 আছে, 512, 1 টিবির কত করতে পারবেন।
হুম হুম, মানে কনফিগারটা কিন্তু চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, আপনি আপডেট করার সুযোগ থাকবে।
হ্যাঁ, ওকে
তো এটার কনফিগারটা আমি বলি, Core i5 এর 6 7 generation,
okay,
8 GB RAM, 256 SSD, 14.1 display, keyboard ব্যাকলাইট প্রত্যেকটা থাকবে।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, একটা কাস্টমার কিন্তু যখন আসে, রন ভাই, হয় কি, কাস্টমার কিন্তু না বুঝে দেখে যেটা কিবোর্ড ব্যাকলাইট নাই, সে নিয়ে যায়, অনেক 500 টাকা কম পাইছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
অ্যাকচুয়াল কিবোর্ড ব্যাকলাইট না রাতের আধারে কিন্তু সে কাজটা করতে পারবে না।
কাজ করতে পারবে না, সেটাই।
হ্যাঁ, সো আপনাকে অবশ্যই দেখে নিতে হবে।
কারণ আমরা ফ্রিল্যান্সিং যারা করে তারা রাতের আধারে কাজ করে।
অবশ্যই, রাইট। যারা ফ্রিল্যান্সিং করে, যারা ডিজিটাল মার্কেটিং কাজ করতেছে, রাত্রেবেলা একটু কাজ করতেছে, অথচ লাইট জ্বালায় কাজ করতে হচ্ছে ভাই, তো আমার রাতে লাইট জ্বালায় কাজ করে কি লাভ?
হ্যাঁ, সেটাই সেটাই, কি লাভ।
সো যারা হচ্ছে আপনার লাইভে দেখতেছেন, তারা অবশ্যই দর্শক, তারা এটা দেখে নেবেন যে কিবোর্ড ব্যাকলাইটটা আছে কিনা, অরিজিনাল কিবোর্ড আছে কিনা, ফুল এইচডি ডিসপ্লে রেজুলেশনটা বলি 1920 1080, এটা আছে কিনা।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম, ওকে ওকে, হুম, আচ্ছা আচ্ছা, ইয়েস,
অনেকে আছে 1366 768 এটা নিয়ে চলে যাচ্ছে, তো এটা এই ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছে না। সো মুভি যারা দেখতেছে, কাজ যারা করতেছে, ডিসপ্লে খুবই প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
সো অবশ্যই ডিসপ্লেটা দেখে নেবে। So full HD display, keyboard backlight সহ এটার প্রাইস থাকবে কিন্তু 24,900 টাকা। 24,900 টাকা।
24,900 টাকা।
90 টাকা দিয়েছিলাম, 90 টাকা ছাড়, 24,900 টাকা।
ওকে ওকে ওকে,
আবারও কিন্তু সাথে বলি, যারা লাইক, কমেন্ট এবং এটা শেয়ার করবে, এখান থেকে কিন্তু আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা এনি অন ডিভাইসে, প্রত্যেকটা ডিভাইসে কিন্তু 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, যারা আমাদের সাথে আছেন দর্শক, সবাইকে বলবো লাইভটা শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট আছে।
জি জি অবশ্যই,
আজকে ল্যাপটপ যারা কিনবেন তারা যদি লাইভ শেয়ার এবং লাইক এবং কমেন্ট করেন তাহলে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের যে প্রাইস বলছেন আজকে তারেক ভাই, সেটার উপর থেকে আরো 500 টাকা ডিসকাউন্ট।
জি জি অবশ্যই, ডেফিনেটলি, অবশ্যই,
ওকে, আবার ল্যাপটপ কিনলে ল্যাপটপ আপনি কিন্তু একটা সাথে গিফট পাবেন, ঠিক আছে, সেই সুযোগও আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিভাবে নিতে পারবেন, কোন প্রসেসে, সবকিছু আমরা বলছি। এই মুহূর্তে আমরা যেখানে আছি অ্যাড্রেসটা বলে দিই, সুন্দরবন IT. আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবন IT. R Sundarban আইটিটা হচ্ছে মিরপুর 10 নম্বর মাল্টিপ্লান, মিরপুর 10 নম্বর শালি মার্কেট, এটা ঠিক পাশের বিল্ডিং, Belal Uddin mansion.
জি, পাশের building Belaluddin mansion.
Okay, এটার কত তলায়?
সবচেয়ে ভালো হচ্ছে এখন তো মনে করেন যে যানজট মুক্ত শহর প্রায় অলরেডি হয়ে গেছে মেট্রো রেলে।
হ্যাঁ, মেট্রো দিয়ে আসবে। হ্যাঁ,
সো মেট্রো রেলের 250 নম্বর প্লেয়ারের ঠিক পূর্ব পাশে অপ্পো শোরুমের পাশ দিয়ে সিঁড়ি আছে, দোতলায় উঠে আসলে সুন্দরবন IT প্রথম দোকানটাই আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সরাসরি আসতে পারবেন।
আপনি হ্যাঁ ঢুকেই প্রথম দোকানটা আমাদের সুন্দরবন IT.
আচ্ছা, ওকে। আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন ভাই যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন আপনাদের যদি কোনো বাজেট থাকে যে আপনার এই বাজেটে ল্যাপটপ দেখান, অবশ্যই আপনি বাজেটটা উল্লেখ করে কমেন্ট করেন, তারেক ভাই সেই ল্যাপটপ দেখা দিবে।
জি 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 আপনি কিন্তু সজিদে আপনাকে 22-এর পরে যারা দেখেন বাজেট ফ্রেন্ডলি, ভাই আমি শুরু করতে চাচ্ছি, আমি জাস্ট আর্ন করব, আমার একটু সুযোগ সুবিধা দেন, আমি একটু শিখবো, আমার একটু কাজ হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের আরও একটা ধামাকা অফার থাকছে, সেটা হচ্ছে অনলি 14,000 টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এসআর, তাই নাকি?
অনলি 14,000 টাকা, মাত্র 14,000 টাকায় কোর i3-র 6 জেনারেশন ল্যাপটপ, ফুল অ্যান্ড ফ্রেশ ল্যাপটপ, ঠিক আছে।
বাহ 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 বাহ, দেখছেন কি দারুণ, মাত্র 14,000 টাকায় 2K display আছে।
আবার কিন্তু 2K display Rohan ভাই, 2K display, ঠিক আছে, ক্যামেরাও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি এটা দিয়ে হচ্ছে যারা স্টাডিং করতে যাচ্ছেন যে আমি ডিজিটাল মার্কেটিং কাজ করবো, ফ্রিল্যান্সিং শিখবো, দ্যাটস তাদের জন্য এটা খুবই উপযোগী একটা ল্যাপটপ।
হুম হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ,
এবং যারা স্টুডেন্ট, হ্যাঁ, যারা একটু ল্যাপটপ নিয়ে দেখতে চাচ্ছেন বা একটু কাজ করবেন, তাদের জন্য খুবই ভালো একটা ফ্রেশ ল্যাপটপ পাবেন।
হুম হুম, আচ্ছা,
এটার দুর্দান্ত একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 থেকে 4 ঘন্টা।
ওকে,
যদি আপনি 2 ঘন্টার নিচে ব্যাটারি ব্যাকআপ পান, আপনি আসবেন, ডিভাইস চেঞ্জ করে নেবেন,
হুম হুম, বাহ অসাধারণ। যারা নিতে চান, আচ্ছা, একদম কোনো কথা হবে না, 14,000 টাকায়।
কোনো রকম আর কথা হবে না, ঠিক আছে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে কিন্তু অনলি 14,000 টাকা। কোর i5-এর six, core i3 6 generation, 8 GB RAM, 256 SSD।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি 8 জিবি র্যামে 256 এসএসডি দিয়ে 2K display, 14.1 display দিয়ে আপনি অনলি 14,000 টাকায় কিন্তু ল্যাপটপটি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এরকম অফার আসলে মিরপুরে কেউ দিছে কিনা আমার জানা নাই, তবে হয়তো বিজনেস পলিসি থেকে অনেকে অনেক দিতে পারে।
আচ্ছা সেটাই, আচ্ছা,
তবে সুন্দরবন IT আপনাদেরকে সুন্দর একটি সার্ভিস এবং সুন্দর একটি সেবা দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাবেন অবশ্যই, এটা 14,000 টাকায় এসআর এর।
আচ্ছা, ওকে। আবার লাইভ শেয়ার করে কমেন্ট করে আসলে কিন্তু আবার 500 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা, এরপরে চলে যাবো আমরা। দেখেন এখানে কিন্তু ফ্ল্যাগশিপ টাইপের মিড বাজেটের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো আছে, আমরা দেখাবো আপনাদেরকে।
জি জি জি,
হ্যাঁ, এরপরে কোনটা দেখাবেন?
এটা হচ্ছে 840 G5, 840 G5, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে বিজনেস সিরিজের ল্যাপটপ, দেখেন ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশন পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটারও হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, যেটা এখন বিজনেসের মার্কেট সবচেয়ে হট।
হুম হুম, আচ্ছা,
840 G6 আর G5, এটা মার্কেট হট।
হুম হুম, আচ্ছা, ওকে
14.1 ডিসপ্লে, শাটার ক্যামেরা পাচ্ছেন, ফিঙ্গার পাচ্ছেন, ঠিক আছে।
ওকে,
মাউসটা খুবই স্মুথ কাজ করতেছে, কিবোর্ড ব্যাকলাইট আছে, ফুল এইচডি ডিসপ্লে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, ওকে,
কোর i5 এবং 6 এর যদি ফুল এইচডি ডিসপ্লে না আপনি কাজ করে কোনো মজা পাবেন না ভাই।
তাই।
আপনি ভিডিও দেখেন বা কাজ করেন কোনো কিছুই মজা পাবেন না।
আচ্ছা,
এটা কিন্তু 16 জিবি র্যাম দিয়েও আছে, আবার হচ্ছে আপনার 8 জিবি র্যাম দিয়েও আছে।
হুম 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 হুম।
যারা 16 জিবি র্যাম দিয়ে নেবেন তাদের ক্ষেত্রে প্রাইস থাকবে কিন্তু অনলি 29,500 টাকা, 8 জিবি দিয়ে, 8 জিবি, এবং 16 জিবি দিয়ে 31,000 টাকা, ঠিক আছে।
29,500। আচ্ছা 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 আচ্ছা, বাহ, সেই অসাধারণ।
তাহলে এটা আমি বললাম। এরপরে আসি আপনার কোর i5-এর 6 generation, sorry core i5-এর 8 generation G6, 840 G6, 840 G6 দেখেন, এটা কিন্তু খুবই ফ্রেশ, কোথাও কোনো স্পট পাবেন না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, Core i5 6 gen, 8 gen, হ্যাঁ, ওকে। হুম হুম, খুবই ফ্রেশ আসলে।
মেটাল বডি 100%, 14.1 display, keyboard backlight, ক্যামেরা আছে, কিবোর্ড ব্যাকলাইট আছে, ঠিক আছে, ফিঙ্গারের স্লটটাও আছে, হ্যাঁ প্রত্যেকটি কিন্তু, হ্যাঁ কোথাও কোনো স্পট পাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। হুম হুম। আচ্ছা, ফিঙ্গার আছে, হ্যাঁ, একদম ফ্রেশ কিন্তু ল্যাপটপটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, ওকে।
প্রত্যেকটা স্পিকারটা খুবই অসাধারণ।
আচ্ছা
G6-এর স্পিকার বলতেই যারা বা এটা দেখে চালায় তারা জানে যে একেবারে খুবই সুন্দর একটি ডিভাইস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এটাও হচ্ছে আপনার যারা 8 জিবি দিয়ে নিয়ে যাবেন তাদের ক্ষেত্রে এটার প্রাইস থাকবে অনলি 30,500 টাকা, 500 টাকা, হ্যাঁ।
30,500, বাহ।
সাথে এটা তো অফার কিন্তু আমি দিছি, যারা লাইভ শেয়ার করবে, কমেন্ট করবে, স্ক্রিনশট দিলে 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
অর্থাৎ আপনি 30,000 টাকায়, 30,000 টাকায় আপনি কিন্তু G6 প্রাইসটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অনেকেই জানতে যাচ্ছে, হ্যাঁ, ওকে। আচ্ছা, অনেকেই নতুন করে জয়েন করেছেন, জানতে চাচ্ছেন যে ল্যাপটপ কিনলে ল্যাপটপ কিভাবে ফ্রি পাবো।
জি জি,
এবার আবার একটু বলে দিই আমরা।
ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি এভাবে পাবেন যে আমরা এক সপ্তাহের একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি রোহন ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে ফ্রেন্ডলি বাজেট করছি, এই বাজেটটা এক সপ্তাহ চলবে, আজকে থেকে মানে আগামীকাল শুক্রবার থেকে এক সপ্তাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি এই যে এক সপ্তাহ দিলেন, আমার কথা হচ্ছে যে আমাদের দর্শকরা অনেক সময় এই যে লাইভ দেখলো না, ধরেন 2 দিন 3 দিন একটু ঘাটাঘাটি করে, তা না, এক সপ্তাহ তো দেখতে দেখতে চলে যাবে।
জি জি জি, হ্যাঁ, আচ্ছা
একটু সময় দেন, আর কিছুদিন সময় দেন, মিনিমাম 10 দিন তো দিবেন,
আচ্ছা, আপনি কি চাচ্ছেন বলেন? রোহন ভাই কি চাচ্ছে? আপনি দর্শকের হয়ে কি চাচ্ছেন বলেন?
অ্যাটলিস্ট 10 দিন তো দিবেন।
খুশি? আপনি 10 দিন দিলে খুশি?
হ্যাঁ অবশ্যই খুশি। হ্যাঁ, এই অফারটা 10 দিনের জন্য।
ঠিক আছে যান, 10 দিনের অফার থাকবে, অর্থাৎ আগামীকাল শুক্রবার, শুক্রবার থেকে আগামী 10 দিন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা, কালকে থেকে।
এই যে আগামীকালকে শুক্রবার থেকে আগামী 10 দিন যারা লাইভ দেখতেছে এবং লাইভ শেয়ার কমেন্ট করবে, হ্যাঁ, এই অবশ্যই এই গ্রাহকদের জন্য, এই দর্শকের জন্য এই 10 দিনের অফার থাকবে।
ওকে, হুম হুম, হ্যাঁ,
প্রত্যেকটা ডিভাইসে যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে ওকে,
এবং যারা এই 10 দিনের ভিতরে 100 জন যদি কাস্টমার আমার দোকান থেকে ল্যাপটপ ক্রয় করে, মিনিমাম 100 জন, ঠিক আছে?
মিনিমাম 100 জন হতে হবে। আচ্ছা,
আচ্ছা 100 জন না, আমি আরো 10 জন কমাই দিলাম, 90 জন, আপনার জন্য 10 জন কমাই দিলাম।
তাই 90 জন, মানে এক কথায় 90টা ল্যাপটপ।
90টা ল্যাপটপ যদি ইনশাল্লাহ সেল হয়, আপনারা যদি আসেন দোকান ভিজিট করেন, হ্যাঁ একজন লাকি কুপন থাকবে, লাকি ম্যান সেই পাবে একটি ল্যাপটপের সাথে এই ল্যাপটপটা ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই 90 জনের মধ্যে। ওকে, আচ্ছা, ওকে, চমৎকার।
অবশ্যই ল্যাপটপটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট তো আছেই।
আচ্ছা, হুম হুম, ইয়েস এক্স্যাক্টলি। এরপরে যাব কোনটাতে ভাই?
এরপরে এটা প্রাইসটা একটু বলি ভাইয়া, এই G6-এর প্রাইস থাকবে অনলি অনলি 30,500 টাকা।
হ্যাঁ বলেন বলেন। 30,500।
হ্যাঁ, অর্থাৎ যারা 500 টাকা তো ডিসকাউন্ট যদি থাকে, তাহলে সে 30,000 টাকায় কিন্তু G6 পাচ্ছে, যেটা বাজারে কোথাও পাবেন না।
ওকে, অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে?
এরপর আসি 840 G7।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সেই ফ্রেশ।
দেখেন, এটা খুবই ফ্রেশ এবং খুবই সুন্দর একটি ল্যাপটপ।
ওকে,
এটা 840 G7, Core i5-এর 10 জেনারেশন।
আচ্ছা, ওকে ওকে,
বাজেটটা বলবো ভাই?
হ্যাঁ বলেন, বলবেন না?
বাজেটটা বলি।
হ্যাঁ বলেন।
এটা বাজেটটা 49,000, 50,000 মার্কেটে।
আচ্ছা, 48।
আমি 48,000, 48,000। আর একটু কমাবো আপনার জন্য।
আচ্ছা, মানে মার্কেটের চেয়ে আর একটু কমাই দেন, হ্যাঁ তাহলে তো ভালো হয়।
এটা 840 G7 ভাই, একটু বুঝেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
840 G7, 16 GB RAM, 512 SSD, আবার ডেডিকেটেড, শেয়ার ডেডিকেটেড আছে 8 জিবি।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো এরপরে আর কি চান? আবার দাম কমাবো 48-এর নিচে আপনি চাচ্ছেন?
দেন দেন অবশ্যই
ঠিক আছে, যান, আপনার দর্শকের জন্য 47,000 টাকা।
1000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট।
1000 টাকা শুধুমাত্র আপনার জন্য ডিসকাউন্ট। এটা 47,000 থাকবে।
ওকে, আচ্ছা,
840 G7, Core i5-এর 10 জেনারেশন।
যারা নিতে চান ওকে অবশ্যই স্টক থাকা আমার পর্যন্ত।
অবশ্যই স্টক আছে। দেখেন, আমার কিন্তু আনবক্সিং অ্যাভেলেবল আছে ভাই, কোয়ান্টিটি অ্যাভেলেবল পাবেন, কোয়ান্টিটি নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা, ও কোয়ান্টিটির অভাব নেই। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
প্রত্যেকটা ডিভাইসে অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে।
ওকে,
সো আমার শপে দেখেন আপনি অনেক ল্যাপটপ, আপনি আসলেন, সব ভিজিট করলেন, দেখে শুনে একটা ভালো ডিভাইস নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম, ওকে ওকে, আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে আসি আমি Core i7-এর 8 জেনারেশন।
ওকে,
Core i7-এর 8 জেনারেশন, 16 GB RAM, 200 512 SSD, keyboard backlight, 14.1 display, full fresh condition পাবেন।
হুম হুম, ওকে, হুম হুম, ওকে,
আপনি চাইলে অ্যাভেলেবল প্রোডাক্ট আছে, আপনি দেখে একটা চয়েস করে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে কিন্তু অনলি 40,000 টাকা।
অনলি 40।
Core i7-এর 8 জেনারেশন, ঠিক আছে?
বাহ বাহ, সুন্দর। আচ্ছা, Core i7 এর 8 জেন অনলি 40,000 টাকা।
Core i7-এর 8 জেনারেশন, এটা বাজেট থাকবে অনলি 40,000 টাকা।
আচ্ছা, এরপরে?
এরপরে দেখাই, যারা আপডেট তো এখন 13 জেনারেশন চলতেছে, তো এখন আমি 12 জেনারেশনটা দেখাই।
হুম হুম, আচ্ছা, 12 দেখায়, হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা Core i3-র 12 জেনারেশন, ঠিক আছে? 15.6 ডিসপ্লে, রন ভাই, 15.6 ডিসপ্লে, কিবোর্ড ব্যাকলাইট আছে, ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন।
হুম হুম, ওকে, আচ্ছা, এবং একেবারে ফ্রেশ।
এটা একেবারে ফ্রেশ ল্যাপটপ।
হ্যাঁ, ওকে,
এটা কিন্তু 8 জিবি র্যাম, বাস মেগাহার্টসটা 3200, 8 জিবি র্যামে 3200 মেগাহার্টস, 3200 মেগাহার্টসে এটার প্রাইস থাকবে কিন্তু 16 জিবি র্যাম, 512 এসএসডি, এটার প্রাইস থাকবে কিন্তু কত দিব বলেন?
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, 3200 মেগাহার্টজ। ওকে, হুম, আচ্ছা, ওকে,
12 জেনারেশন আপনি বলেন।
12 জেন ভাই, 12 জেন তো অনেক লেটেস্ট।
হ্যাঁ, আমি তো 10 জেন কিন্তু আপনাকে দিলাম 47,000-এ, Core i3-র 12 জেনারেশন,
হ্যাঁ, এটা তো মিনিমাম 50-এর উপরে যাবেই 12 জেন যেহেতু।
50 যাবেই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যান, আপনার জন্য এটা 5,000 কম, 45,000।
হ্যাঁ, মাত্র।
আপনি আর চাচ্ছেন?
আরে বাবা, আরো দিলে তো আরো খুশি হই।
খুশি হবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা যান, এইটাই আপনি 41,500 টাকায় পাবেন শুধুমাত্র সুন্দরবন আইটিতে।
41,500। আচ্ছা,
Core i3 12 generation, 16 GB RAM, 512 SSD, full HD display, 15.6 display.
ওকে, আচ্ছা,
যারা গ্রাফিক্সের কাজ করবেন তারা এটা দিয়ে অনায়াসে কাজ করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে ওকে,
আর সাথে কিন্তু আপনার একটা ব্যাগ, আমি আমাদের অফারের ব্যাগগুলো দেখাই।
হ্যাঁ, ব্যাগ, একটা মাউস, একটা, হ্যাঁ, অরিজিনাল চার্জার,
হ্যাঁ, একটা মাউস, একটা চার্জার, হ্যাঁ, একটা অরিজিনাল চার্জার, একটা মাউস, একটা অরিজিনাল কেবল, একটা মাউস প্যাড আর একটা ব্যাগ।
মাউস, কেবল এবং একটা ব্যাগ, সম্পূর্ণ গিফট মানে থাকবে সাথে।
এটা কিন্তু থাকবেই, ঠিক আছে? এটা সম্পূর্ণ গিফট থাকবে।
ল্যাপটপ কিনলে এটা পাবেন
জি জি, এবং সর্বোচ্চ শেয়ারদাতা অবশ্যই একটা স্পিকার পাবে এবং সাথে একটা ব্যাগ পাবে, ঠিক আছে?
আর একটা ব্যাগ পাবে। ওকে ওকে, আচ্ছা, এরপরে জেডবুক।
ওকে, নেক্সট আছে জেডবুক। হ্যাঁ, জেডবুকটা হচ্ছে কোর i5 এর 8 generation, full fresh condition আছে, কোনো স্পট পাবে না।
আচ্ছা, okay, ওয়ার্ক স্টেশন জেডবুক, এবং এটার পারফরমেন্স তো মানে খুব ফাটাফাটি।
হ্যাঁ, ওয়ার্কস্টেশন জেডবুক, রাইট, খুব ফাটাফাটি পারফরমেন্স, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটার প্রাইস কিন্তু রিজনেবল প্রাইস করে দিচ্ছে, অনলি 37,000 টাকা, অনলি 37,000 টাকা।
আচ্ছা, 37, ওকে, হুম হুম হুম,
বাজারে যান 38 39 পাবেন, আমি 37,000 টাকা আপনার এটা করে দিচ্ছি, অনলি 37,000 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে,
8 GB RAM, 256 SSD। যদি 16 জিবি করে নিতে চান আমি 16 জিবি করে দিতে পারবো, সেক্ষেত্রে আপনার আলাদা পেমেন্ট করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, কোনো সমস্যা নেই।
এরপরে আমি আসি রাইজেন নিয়ে,
রাইজেন, হ্যাঁ,
445 G7, G7।
445 G7, হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু সাথে ডেডিকেটেড পাচ্ছেন।
ও তাই,
হ্যাঁ, এটার সাথে ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন 512 MB, 512 SSD, 16 GB RAM, 3200 মেগাহার্টসের RAM, এরপর 14.1 ডিসপ্লে, পারফরমেন্সটা খুবই ফাটাফাটি পাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, হুম হুম,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি 36,500 টাকা।
36,500 টাকা।
হ্যাঁ, 36,500 টাকা।
আচ্ছা, ইয়েস,
এটা কিন্তু ফিঙ্গার আছে, ক্যামেরা আছে, শাটার ক্যামেরা কিন্তু এটার আবার, ঠিক আছে?
আচ্ছা, শাটার ক্যামেরা। আচ্ছা, মনিরুজ্জামান মনির মোল্লা ভাই লিখেছেন, do you guys do free delivery in Dhaka city? উনি চাচ্ছেন যে ঢাকা সিটির মধ্যে কি আসলে ডেলিভারি ফ্রি আছে কিনা।
উনি যদি আমার আশেপাশে থাকে, ঢাকা সিটির আশেপাশে থাকে অথবা মিরপুর জোনের ভিতরে থাকে, অবশ্যই আমরা হোম ডেলিভারি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
একটু বেসিক্যালি হয় কি রোহন ভাই, যদি দূর থেকে হয় সেক্ষেত্রে দোকান থেকে স্টাফ পাঠানো বা হ্যাঁ, তারপরে যদি উনি আমার লোকেশন এক্স্যাক্টলি দেয়, আমার যদি সময় স্বল্পতার ভিতরে আমি যেতে পারি, অবশ্যই ওনাকে আমি হোম ডেলিভারি করবো, উনি দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে ওকে, এক্স্যাক্টলি। এরপরে আমরা কোনটাতে যাব?
এরপর হচ্ছে এটাও রাইজেনের, রাইজেন 5 56U, 5600U।
রাইজেনের, হ্যাঁ, ওকে, হুম হুম,
এটা হচ্ছে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এরপরে 512 এসএসডি আছে, 16 জিবি র্যাম আছে, ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
14.1 ডিসপ্লে, শাটার ক্যামেরা পাচ্ছেন, দেখেন ক্যামেরাটা খুব সুন্দর, ঠিক আছে?
ফাটাফাটি একটা, হ্যাঁ হ্যাঁ, ফাটাফাটি একটা ল্যাপটপ।
কিবোর্ড ব্যাকলাইট তো আছেই।
ওকে,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে কিন্তু 41,500 টাকা।
41,500।
হ্যাঁ, রাইজেন 5-এর 5600U, এটা একটু ভাবেন যে হ্যাঁ, রাইজেন 5-এর 5600U, এটা কিন্তু বাজেট মার্কেটে 40-45 এরকম।
আচ্ছা, আবার ওই 500, হ্যাঁ হ্যাঁ, মাথায় নেন যে কি আছে আসলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সুন্দরবন IT only 41,500 টাকায় এটা কিন্তু দিচ্ছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপরে
এরপরে আসি, এরপরে কিন্তু আমার আনবক্সিং অনেক ল্যাপটপ আছে, আপনি চাইলে আমি এখন হ্যাঁ ওপেন করে কাস্টমারকে দিতে পারবো, ঠিক আছে?
মানে বক্স থেকে ওপেন করে কিন্তু, ইয়েস এক্স্যাক্টলি, ওকে, হ্যাঁ, আচ্ছা, হুম,
বক্স আছে, ইউজুয়াল অনেক বক্স আছে, আপনি চাইলে নিতে পারবেন বক্স খুলে, আপনি আপনার যেটা আছে হ্যাঁ যেটা খুশি আপনি নিতে পারবেন, আনবক্সিং যেটা বলে।
যেটা খুশি, আচ্ছা, ওকে। এরপরে এখানে থিংকপ্যাড,
এরপরে আমি আসি একটু থিঙ্কপ্যাডে। যারা ব্যাটারি ব্যাকআপ নিয়ে চিন্তা করতেছেন, থিঙ্কপ্যাডের কিন্তু ডাবল ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, ও তাই,
সো ডাবল ব্যাটারি যখন থাকে তখন ব্যাটারি ব্যাকআপ কিন্তু 4 ঘন্টা বলাই লাগে না থিঙ্কপ্যাডে।
হুম হুম হুম
তো 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের দুর্দান্ত এটা থাকবে। কোর i5-এর 6 জেনারেশন, মডেলটা হচ্ছে T470s, খুবই স্লিম, খুবই স্লিম ল্যাপটপ।
আচ্ছা, ওকে,
কিবোর্ড ব্যাকলাইট থাকবে প্রত্যেকটা। আমি বলছি আগেও যে প্রত্যেকটা ফ্রিল্যান্সার যারা আছে, যারা ডে টাইম আর কি কাজ করতেছে, তারা কিন্তু অন্ধকারে কাজ করার জন্য কিবোর্ড লাইটটা অবশ্যই চাই।
হুম আচ্ছা,
সো প্রত্যেকটা ডিভাইস আমার কিবোর্ড ব্যাকলাইট থাকবে।
ওকে ওকে, আচ্ছা
কোর i5 প্রসেসরটা বলি, কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, ফিঙ্গার এবং ক্যামেরা তো আছেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকবে অনলি 21,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকাই থাকবে।
ও আচ্ছা, 21,000 টাকা থাকবে।
হ্যাঁ, এর কিন্তু কোর i5-এর 7 জেনারেশনটা একই।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, T470s core i5-এর 7 জেনারেশন আছে, এটাও 8 GB RAM, 256 SSD, keyboard backlight, full HD display.
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকবে অনলি 23,500 টাকা।
আচ্ছা,
যারা ব্যাটারি ব্যাকআপ নিয়ে চিন্তা করতেছেন, তারা কিন্তু অনায়াসে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, অনায়াসে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ও অনায়াসে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। আচ্ছা আচ্ছা,
আপনি যদি থিঙ্কপ্যাডে 3 ঘন্টা নিচে ব্যাটারি ব্যাকআপ পাবেন, আপনি কাস্টমার আমার কাছে আসলেন, ভাই ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা থাকতেছে না, আপনি চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নেই।
ওকে, সেটাই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এরপরে আমরা কোনটাতে যাব?
আচ্ছা, এরপরে আসবো কোর i5-এর 8 জেনারেশন।
হুম হুম ওকে, কোর i5 এর 8 জেন।
8 জেনারেশন, এটা মডেল হচ্ছে T480, T480।
হ্যাঁ, ওকে ওকে, হুম ওকে, আচ্ছা, T480। ওকে, আচ্ছা, ওকে, Touch screen.
হ্যাঁ, এটা কিন্তু টাচ স্ক্রিন ভাই, রোহন ভাই, এটা কিন্তু টাচ স্ক্রিন। হ্যাঁ, 8 GB RAM, 256 SSD, keyboard backlight, finger সব কিছুই পাচ্ছেন, শাটার ক্যামেরা পাচ্ছেন।
হুম হুম ওকে, হুম হুম ও আচ্ছা, মানে privacy shutter camera.
দেখেন ছোট্ট একটি শাটার, হ্যাঁ, Privacy shutter camera.
Okay, yes, okay,
পোর্টগুলো একেবারে কোথাও কোনো সমস্যা নেই, প্রত্যেকটা নতুন মতো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর ডিভাইসটা দেখেন ভাই, খুবই ফ্রেশ, সুপার ফ্রেশ, না না কোনো স্ক্র্যাচ নাই।
একেবারে সুপার, মানে কোথাও কোনো স্ক্র্যাচ নাই, আবার ম্যাট ম্যাট কিন্তু বডিটা।
যে আগে আসবে সে কিন্তু এই ফ্রেশগুলো পাবে, কাস্টমার যে আগে আসবে সে কিন্তু এগুলো পাবে।
আচ্ছা, সেই পাবে ফ্রেশ।
পরে আপনার এই 10 জন চয়েস করে রেখে গেছে, দেখে গেছে, এরকম না।
হুম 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 ইয়েস।
যে কাস্টমার আগে আসবে সে কিন্তু ফ্রেশটা অবশ্যই পাবে। সো
আচ্ছা, মোহাম্মদ ইসমাইল ভাই একটা দারুণ কমেন্ট করেছেন, দেশের বাইরে ডেলিভারি করেন কিনা ডিএইচএল এর মাধ্যমে, মানে করা যাবে।
অবশ্যই অবশ্যই পারবো,
ওকে, ডিএইচএল এর মাধ্যমে আপনি নিতে পারবেন, সেক্ষেত্রে যোগাযোগ করেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ, এটার প্রাইসটা বলে দেন।
এটার প্রাইস থাকবে অনলি 28,000 টাকা কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে,
T480 only 28,000 টাকা, টাচ স্ক্রিন সহ, কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, keyboard backlight, 14.1 display, অনলি 28,000 টাকা।
তাই, হুম হুম আচ্ছা, okay, হ্যাঁ, অনলি 28।
হ্যাঁ, টাচ স্ক্রিন সহ।
আচ্ছা, ওকে, সুন্দর।
এরপরে আপনার আসি কোর i5-এর
ওকে,
8 generation T490s।
আচ্ছা আচ্ছা, কোর i5 এর 8 জেন T490, না T490 90, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, T490s, sorry T490। হ্যাঁ, এটা T490, এটারও কিন্তু 8 GB RAM,
হুম
256 হলো এসএসডি।
ওকে,
হ্যাঁ ঠিক আছে, এটা আমি 16 জিবি র্যাম করে দিলাম আপনার।
16 GB RAM.
হ্যাঁ, 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম দিয়ে 256 এসএসডি দিয়ে অনলি 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি 30।
হ্যাঁ, যেখানে কিন্তু আপনি 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন নিশ্চিন্তে, এবং 16 জিবি র্যাম দিয়ে 256 এসএসডি দিয়ে কোর i5-এর 8 জেনারেশন, এটা পাবেন অনলি 30,000 টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 30,000 টাকায়। ওকে, এরপরে আরো একটা দুর্দান্ত ল্যাপটপ দেখাই, metal body.
মেটাল বডি নিয়ে আসি, এটা metal body, full metal body, ThinkPad Lenovo, জোস, রাইট।
yes, কালারটা কিন্তু জোস। হ্যাঁ,
কালারটা খুবই সুন্দর, খুবই ফ্রেশ, কোথাও কোনো স্পট পাবেন না, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনি আগে আসলেন, এটা হলো সেম কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, এর মডেলটা হচ্ছে L380।
ওকে, হুম হুম, ওকে,
হ্যাঁ, এটা কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 এসএসডি, এটাও টাচ স্ক্রিন।
ওকে,
আপনি এটা নিতে পারবেন অনলি 29,000 টাকা, 29,000 টাকা, ঠিক আছে।
29। ওকে, অনলি 29, ঠিক আছে।
এরপরে ভাই আসি X1 carbon.
X1 carbon ভাই খুবই পপুলার এবং খুব স্লিম।
X1 carbon বলতে তো ভাই কিছু পপুলার, হ্যাঁ খুবই স্লিম।
হ্যাঁ হ্যাঁ, এবং খুবই পাতলা।
দেখেন ভাই আমি কোথায় ধরছি, দুই আঙুলে, অনলি দুই আঙ্গুল দিয়ে আপনি এটা নিয়ে দৌড়াদৌড়ি করতে পারবেন।
হ্যাঁ, দুই আঙুলে ধরা যায়। সেটাই সেটাই, হ্যাঁ ঠিক।
ছোট বাচ্চাদের দিবেন, হ্যাঁ দৌড়াতে পারবে, কোনো ভাঙার সম্ভাবনা নাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ও, হুম হুম হুম,
180% কিন্তু রুটেড, 180 পর্যন্ত রুটেড হচ্ছে। সো অনেকে আছে যাদের বাচ্চারা আছে, বাবা ল্যাপটপ চালাচ্ছে কি ভাই ল্যাপটপ চালাচ্ছে, ধাক্কা দেয়, ধাক্কা দেয়, তখন এই ঘাটটা কিন্তু ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধাপ করে, হ্যাঁ হ্যাঁ, ভেঙে যায়, ঠিক, কোনো ভয় নেই।
সো ভাঙার কোনো ভয় থাকতেছে না, 180 পর্যন্ত রুটেড হচ্ছে।
আচ্ছা,
কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, এটার প্রাইস থাকতেছে কিন্তু অনলি 26,000 টাকা।
ওকে, 26।
হ্যাঁ, অনলি 26,000 টাকা।
ওকে ওকে ওকে,
আর সাথে কিন্তু বলছি যে 500 টাকা শুধুমাত্র রোহান ভাই, যারা দর্শক, যারা ভিউয়ার্স, তাদের জন্য অবশ্যই 500 টাকা ডিসকাউন্ট থাকবে, যারা লাইক কমেন্ট শেয়ার করবে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, X1 carbon, হ্যাঁ,
এরপরে দেখায় ভাই X1 carbon, কোর i5-এর 8 জেনারেশন, ঠিক আছে।
ওকে, হুম,
এটাও 14.1 ডিসপ্লে, টাচ স্ক্রিন সহ, 16 জিবি র্যাম দিয়ে 256 এসএসডি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকবে অনলি 37,000 টাকা।
অনলি 37।
আপনি বাজারে যান দেখেন, এটা 37,000 টাকা 16 জিবি র্যাম দিয়ে অনেকে প্রচার করতেছে কোর i5-এর 8 generation X1 carbon 8 GB RAM দিয়ে।
হুম হুম, সম্ভবই না, ঠিক।
আমি কিন্তু আপনাকে 16 জিবি র্যাম দিচ্ছি, সেম বাজেটে আপনাকে 16 জিবি র্যাম দিয়ে 37,000 টাকা বাজেট করে দিচ্ছি যে 16 জিবি র্যামে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এরপরে আপনি যারা একেবারে একটু স্বল্প মূল্যে চাচ্ছেন, যেমন 3190, হ্যাঁ এটা কিন্তু অ্যাভেলেবল প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, 90, হ্যাঁ, 3190। আচ্ছা, এগুলো টাচ স্ক্রিন, আবার ডিসপ্লেটা কিন্তু দেখেন খুবই,
হ্যাঁ এটা একদম দেখেন ভাই, আপনি তো অনেক জায়গায় দেখছেন এরকম ফ্রেশ এবং নিউ কন্ডিশন কোথাও পাবেন না, ঠিক আছে।
হ্যাঁ, এত ফ্রেশ আসলে পাওয়া যায় না, ঠিক, আসলেই তো সুন্দর।
এরকম ফ্রেশ এবং নিউ কন্ডিশন কোথাও পাবেন না।
হুম হুম,
এটা পেন্টিয়ামের কিন্তু 9 জেনারেশন, ঠিক আছে, 360 রোটেট, ট্যাব নোট দুইটা ইউজ করতে পারতেছেন।
আচ্ছা, ও, আচ্ছা
এটার প্রাইস থাকবে 16,500 টাকা।
আচ্ছা
বাজারে কিন্তু 15,500 16,000 টাকা অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা,
আমি কেন এটা আপনাকে 16,500 টাকা দিচ্ছি এটা বলি।
এটার কিন্তু চার্জারটা আপনি ঠিক অরিজিনাল চার্জার পাচ্ছেন।
Original charger.
হ্যাঁ, 100% চার্জার অনেকে বাজারে দেয়, আর আমি আপনাকে দিচ্ছি, এইটা কিন্তু আপনার অরিজিনাল চার্জার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চার্জার, সেটাই।
ডেলের স্পষ্ট খোদাই করে লেখা ডেলের 3190 65 ওয়াটের অরিজিনাল চার্জার।
হ্যাঁ, ইয়েস, Original charger.
একটা অরিজিনাল চার্জার দিলে হয় কি, ডিভাইসটা কিন্তু লাইফটা অনেক অনেক বেশি হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, ইয়েস,
কারণ হচ্ছে নকল চার্জার দিয়ে ব্যবহার করবেন, মাদারবোর্ডটা ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক,
সো আপনি একটা অরিজিনাল চার্জার অবশ্যই দেখে নেবেন।
হুম হুম হুম,
এই কারণে বললাম যে এটার অরিজিনাল চার্জারের ক্ষেত্রে হয়তো বা 500 টাকা বেশি, কিন্তু আপনি লং টাইম ইউজ করার জন্য আপনার মাদারবোর্ডটা অনেক ভালো থাকবে, সেক্ষেত্রে দামটা এরকম খুব ফ্রেশ কন্ডিশন পাবেন।
এক্স্যাক্টলি। ওকে, আসলে এত এত ল্যাপটপ আছে, আসলে যারা ল্যাপটপ নিতে চান, মানে একটা লাইভে এত ল্যাপটপ কিন্তু দেখানো যায় না।
আমি ডেল ল্যাটিটিউড আরেকটা মডেল, না না অন,
এরপর আমরা দেখাবো ডেল ল্যাটিটিউডের একটা মডেল
এটার ডেল ল্যাটিটিউড 7390 2 in 1, এটা 360 ভাই।
7390 2 in 1। হ্যাঁ,
এটার ডিসপ্লে সম্পর্কে বলবো না, এটার ডিসপ্লে মানে আপনি শুধু সুপার না, ওভার সুপার যদি হয় ভাই সেটা এটা।
ওকে, সুপার সুপার ডিসপ্লে, সেটাই সেটাই।
এটা হচ্ছে কোর i5 7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 এসএসডি।
হুম হুম, ওকে,
এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস রোহন ভাই, অনেক সুন্দর একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এটা হাতে না করলে আপনি তো যেহেতু হাতে করছেন বুঝতে পারছেন এটা কত ফ্রেশ।
হুম হুম হুম, সেটাই।
এটার কিন্তু বাজেট থাকবে অনলি 44,000 টাকা।
অনলি 44,000।
44, এটা বাজারে যান আপনি 50,000, 49,000, 48,000 দাম বলতেছে।
ওকে ওকে,
আপনি সুন্দরবন আইটিতে আসবেন 44,000 টাকা, আপনি শুধু মডেলটা বলবেন 7390 2 in 1 আছে কিনা, অ্যাভেলেবল থাকলে অবশ্যই আপনি এটা 44,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, ও পেয়ে যাবেন। ওকে ওকে,
এরপরে ভাই আমি আর আপনাকে একটা দুইটা মডেল দেখাবো, অনেক দেখাইছি দর্শককে, এখন আর একটা দুইটা দেখাবো।
হ্যাঁ, একটা দুইটা দেখিয়ে আমরা শেষ করে দিব।
এটা হচ্ছে 7480, ডেল ল্যাটিটিউড 7480, এটাও খুব ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 7480। হুম হুম, আসলে হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটা খুব ফ্রেশ কন্ডিশন, কিবোর্ড ব্যাকলাইট, 14.1 ডিসপ্লে, ফিঙ্গার আছে, ঠিক আছে।
হুম,
ক্যামেরাটাও খুব একেবারে অ্যাপেলের ক্যামেরা মতো, এত সুন্দর ক্যামেরা, ঠিক আছে।
একদম না, হুম হুম হুম, আচ্ছা,
তো এটা ব্রাদার মানে 16 জিবি র্যাম দিয়ে, কোর i5-এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম দিয়ে এটার প্রাইস পাবেন অনলি 25,000 টাকা।
হুম হুম, ওকে, অনলি 25।
হ্যাঁ, আপনি এটা কমাবেন একটু
আচ্ছা, হ্যাঁ একটু কমাই দেন তাহলে তো ভালো হয়,
তো ঠিক আছে, যান আরো 500 কমাই দিলাম, 24,500 টাকায় কোর i7-এর, কোর i5-এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 এসএসডি।
500 কম। আচ্ছা আচ্ছা, ওকে, না আর কিছু লাগে না।
আর কিছু লাগে ভাই? 7 জেন 16 জিবি র্যাম দিয়ে 24,500 টাকায়, তাহলে কতটুকু বাজেট ফ্রেন্ডলি করে দিলাম আপনি বুঝেন, ঠিক আছে।
ওকে, 24,000 একেবারে একদম কমাই দিচ্ছেন।
180% রুটেড থাকতেছে কিন্তু এটা, ঠিক আছে।
ওকে, ইয়েস। আচ্ছা, আর সর্বশেষ আমরা একটা ল্যাপটপ দেখাই আজকে লাইভ শেষ করব। ওকে, হ্যাঁ, ওকে,
এরপরে আপনার আসি 7490, সরি এটা হচ্ছে 7490, কোর i5-এর 8 জেনারেশন, এই 16 জিবি র্যাম, এটাতেও 14.1 ডিসপ্লে, কিবোর্ড ব্যাকলাইট তো থাকতেছেই ভাই।
আচ্ছা, হুম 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 হুম, ওকে,
ডেল ল্যাটিটিউডের কিবোর্ডগুলো ভাই অনেক সুন্দর কিবোর্ড, থিঙ্কপ্যাড লেনোভোর মতো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিবোর্ডগুলো অনেক সুন্দর।
ওকে,
এটা পাবেন অনলি 30,000 টাকা, 29,500 টাকা, 16 জিবি র্যাম দিয়ে।
আচ্ছা, 29,000। আচ্ছা
আপনি কিন্তু এইচপি পাচ্ছিলেন হচ্ছে 8 জিবি র্যাম দিয়ে, ডেল ল্যাটিটিউডটা আপনি পাবেন 16 জিবি র্যাম দিয়ে মেগাহার্টজ থাকবে 3200 মেগাহার্টজ, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম হুম
আপনি চাইলে এসে সব ভিজিট করে নিতে পারবেন।
আচ্ছা।
এটা প্রাইস থাকবে সর্বশেষ প্রাইস, আপনি যেহেতু আছেন লাইভে, সর্বশেষ প্রাইস থাকবে এটা 29,000 টাকা।
হুম হুম আচ্ছা, 29।
30,000 না, 29,500 না, অনলি 29,000 টাকা রোহন ভাইয়ের জন্য, ঠিক আছে ভাইয়া?
ওকে ওকে। তো দর্শক, আপনারা যারা আমাদের সঙ্গে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন।
জি
শেয়ার করলে কিন্তু আপনি গিফট পাবেন।
জি অবশ্যই
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু রয়েছে গিফট। আবার যারা ল্যাপটপ কিনবেন তাদের জন্য কিন্তু গিফট আছে।
অবশ্যই।
শেয়ার করে আসলে আবার আপনার কিন্তু উল্টো ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
জি,
আর যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার কন্ডিশনে নিতে হবে, মাত্র 500 টাকা দিতে হবে।
কুরিয়ার কারণে 500 টাকা অ্যাডভান্স করতে হবে,
ওকে, আর ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি, এই অফারটা কিন্তু 10 দিন পর্যন্ত থাকছে, ঠিক আছে।
10 দিন পর্যন্ত থাকবে এক্স্যাক্টলি।
এই 10 দিনের মধ্যে যদি মিনিমাম 90 জন কাস্টমার যদি 90টা ল্যাপটপ নিয়ে থাকেন, তাহলে সেই 90 জনের মধ্য থেকে একজন ভাগ্যবান বিজয়ী পাবেন একটা ল্যাপটপ।
জি জি জি, ওকে ওকে, জি জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।